আসসালামু আলাইকুম। একটু আগে আমি বাইরে থেকে আইসক্রিম এনেছি। তো ইউকি বাবা আইসক্রিম খাচ্ছে, আমি বললাম ইউকিকে একটু দিও, একটু দিও বলেছি, ও পুরো একটা আইসক্রিম ইউকিকে দিয়েছে। আর এখন ওরটা অর্ধেক খেয়ে ইউকিকে দিতে চাচ্ছে, ইউকি আর সেটা নিবে না, ইউকি ইউকিরটাই নিবে। ইউকিও ভালোই বোঝে, সে বড়টা ছাড়া ছোটটা কোনোভাবেই নিবে না। এতক্ষণ ধরে চেষ্টা করার পরও ইউকি ছোটটা নিলই না, অবশেষে তারটা যখন দিয়েছে তখন সে নিচ্ছে। আর আমি সোফায় শুয়ে শুয়ে ওদের কাণ্ড দেখছি আর একটু ভিডিও করছি। এখন ইউকি বাবু খুব সুন্দর হাসি দিচ্ছে।
খাও, সুন্দর করে খাও।
তারপর ইউকি বাবুকে চেয়ারের মধ্যে দিয়েছি, কারণ আইসক্রিম খেতে খেতে যদি সে ঘুরে বেড়ায় তাহলে খাবার সব জায়গায় পড়বে। আর আমি চেষ্টা করি যে কোনো খাবারই ওকে চেয়ারের মধ্যে বসিয়ে তারপর খাওয়ানোর, তাহলে কোথাও খাবার পড়ে না।
তো জিহ্বা ঢুকবে না, এখন কি হবে? আল্লাহ, মুখের যে অবস্থা করেছো। ওটাও খেতে হয়, ওটা খাও কামড়ায়।
বিস্কিট আম্মু, বিস্কিট
খাও
বাবু, তো বিস্কিট দিছো।
তো খেতে না পারলে দাও, দাও। দিবাও না।